চট্টগ্রামে ব্যবহৃত প্লাস্টিকের বিনিময়ে নিত্যপণ্য সরবরাহের ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে বিদ্যানন্দ ফাউন্ডেশন। এতে একদিকে যেমন পরিবেশ দূষণ রোধ হচ্ছে, অন্যদিকে প্রয়োজনীয় নিত্যপণ্য পাচ্ছেন প্রান্তিক জনগোষ্ঠী। এমন উদ্যোগের প্রশংসা করে দূষণমুক্ত ও বাসযোগ্য পৃথিবী গড়তে সম্মিলিত প্রচেষ্টার বিকল্প নেই বলছেন পরিবেশ বিশেষজ্ঞরা। মোহাম্মদ সোলাইমানের ভিডিও চিত্রে চৌধুরী ফরিদের রিপোর্ট।
বন্দরনগরী চট্টগ্রামে প্রতিদিন শত শত মেট্রিক টন প্লাস্টিক বর্জ্য তৈরি হচ্ছে, যা বিভিন্ন নদী, খাল, নালা হয়ে বঙ্গোপসাগরে গিয়ে পড়ছে। 18 থেকে 20 ফিট পলিথিন বর্জ্যের স্তরে নাব্যতা হারাচ্ছে কর্ণফুলী নদী। শহরের জলাবদ্ধতার একটি অন্যতম কারণও প্লাস্টিক বর্জ্য। নদীর প্রাণ প্রবাহ বাঁচানোর পাশাপাশি পরিবেশ সুরক্ষায় প্লাস্টিক দূষণ রোধ এখন সময়ের দাবি বলেছেন সংশ্লিষ্টরা।
প্লাস্টিকের ক্ষতিকর দিক বিষয়ে দেশ এবং জাতিকে এরা উদ্বুদ্ধ করছে, সচেতন করছে।
আমরা তো কোথাও না কোথাও থেকে শুরু করতে হবে, সেই শুরুর জায়গাটা আমার মনে হয় বিদ্যানন্দ দেখাচ্ছে।
প্লাস্টিক দূষণের বিরুদ্ধে তৃণমূল আন্দোলন গড়ে তুলতেই স্ট্যান্ডার্ড চার্টার্ড এর সহযোগিতায় অভিনব প্লাস্টিক বিনিময় স্টোর কার্যক্রমের প্রথম দিন প্রায় 5 টন প্লাস্টিক পণ্য সংগ্রহ করা হয়।
চট্টগ্রাম নগরের বিভিন্ন এলাকায় প্রায় 300 পরিবারকে টোকন দিচ্ছি। এছাড়াও অনেকে প্লাস্টিক নিয়ে আসতেছেন।
সুপার শপের মাধ্যমে দিই এবং সেখানে যদি আমরা প্লাস্টিক বিনিময় করি তাহলে কিন্তু অনেকাংশে কিন্তু এই প্লাস্টিকের দূষণ থেকে আমাদের পরিবেশ রক্ষা পায়।
এমন উদ্যোগ প্রান্তিক জনগোষ্ঠীর নিত্য প্রয়োজনীয় দ্রব্যের চাহিদা যেমন পূরণ হচ্ছে, ঠিক তেমনিই কমবে পরিবেশ দূষণ।
আগে তো 25 টাকা 20 টাকা এরকম বিক্রি করছি, আজকে তো অনেক লাভে বিক্রি করছি।
আমি 11 কেজি প্লাস্টিক দিছি, চাল পাইছি 4 কেজি, তারপর আপনার ডিম নিছি 12টা 18টা, তারপরে তেল নিছি 1 লিটার।
এনে এখন প্লাস্টিক দিয়ে বাজার নিচ্ছি, ভালো লাগতেছে।
আমি 15 কেজি এখানে প্লাস্টিক দিয়ে আমি এই বাজারগুলো নিয়ে যাচ্ছি। আটা, বুটের ডাল, ডিম, খাতা, কলম, নুডলস, বিস্কুট।
16 কেজি দিয়ে চাল নিছি 4 কেজি, তেল নিছি একটা, ডিম নিছি 12টা, আটা নিছি 4 কেজি।
পর্যায়ক্রমে সারা দেশে প্লাস্টিক বিনিময় স্টোর চালুর কথা জানান উদ্যোক্তারা। প্লাস্টিকের মাধ্যমে পরিবেশ দূষণ রোধকল্পে চট্টগ্রামে বিদ্যানন্দ ফাউন্ডেশন প্রান্তিক জনগোষ্ঠীর কাছ থেকে প্লাস্টিক সংগ্রহের মাধ্যমে বাজার ব্যবস্থা চালু করেছে। তারা 1 কেজি প্লাস্টিকের বিনিময়ে 70 থেকে 100 টাকার পণ্য তারা নিতে পারছেন। কর্তৃপক্ষের আশা, এ প্লাস্টিক সংগ্রহের মাধ্যমে চট্টগ্রামে পরিবেশ দূষণ রোধ সহ জলাবদ্ধতা নিরসনকল্পে অনেক সহায়ক ভূমিকা পালন করবে। চট্টগ্রামের নাসিরাবাদ পলিটেকনিক ইনস্টিটিউটের পার্শ্ব থেকে চৌধুরী ফরিদ, চ্যানেল I.